এই যে আমাদের কাছাকাছি, প্রায় কাছাকাছি হয়েছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে আমাদের রেসিপি হচ্ছে কালকের গরম ভাত দিয়ে সুন্দর একটা রেসিপি, চাইনিজের মতো একটা রেসিপি, পাঙ্গাস মাছ দিয়ে ইলিশ মাছের রেসিপি। পেঁয়াজের রেসিপি হচ্ছে পেঁপে দিয়ে পেঁয়াজের রেসিপি। পেঁয়াজের স্বাদ ভুলতে হবে পেঁপে দিয়ে, পাঙ্গাসের স্বাদ, ইলিশের স্বাদ ভুলতে হবে পাঙ্গাস মাছ দিয়ে। এগুলো তো আমরা আগে শিখিয়ে এসেছি, আমাদের নানি আমাদের বুবু শিখিয়ে গেছেন পাঙ্গাস মাছ দিয়ে ইলিশের স্বাদ কীভাবে ভোলাতে হবে, এটা শিখিয়ে গেছেন। এখন আমরা শিখবো গরম ভাত দিয়ে কিভাবে চাইনিজের একটা সুন্দর খাবার তৈরি পরিবেশন করা যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। দেখবেন দেশের বাইরের বড় বড় রেস্টুরেন্টে যে খাবারগুলো তৈরি হয় সেটাই আমরা আপনাদেরকে আজকে তুলে ধরে দেখাবো, ভিডিও করে দেখাবো। সো আপনারা দেখতে থাকেন। তো গরম ভাত আজকের না, কালকের গরম ভাত, সেটা আপনাদের নিজ নিজ ভাষায় কি বলেন সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমি যতটুকু জানি এটা কালকের গরম ভাত, সেটা আমরা বানাবো এখন দামি রেস্টুরেন্টের একটা চাইনিজ খাবার, লন্ডনী খাবার, আমেরিকান খাবার। তো বর্তমানে এখন এটা হবে, এখন ইন্ডিয়ান একটা খাবার বানাবো, যেহেতু নানি সাহেব এখন ইন্ডিয়ায় অবস্থান করতেছেন এবং সেখানে তিনি অনেক রেসিপি দিয়ে অনেক কিছু বানিয়ে শেখাচ্ছেন। আমরা এক চিমটি লেবুন দিয়ে দিলাম পরিমাণ মতো, যেটা আপনার মুখে ধরবে, স্বাদ ধরবে সেরকম। তারপরে দিয়ে দিলাম, দিতে হবে হলুদ পরিমাণ মতো, বেশি হলে সমস্যা, এটা আমাদের নানির রেসিপি আর কি। তারপরে ঝাল তো অবশ্যই দিতে হবে, তাতে কিছু ইন্ডিয়ান ভাষায় মনে করেন এটাকে লঙ্কা বলে, লঙ্কা, লঙ্কা হচ্ছে এটা হুকনা লঙ্কা। দিয়ে দিলাম গরম ভাত, কালকের গরম ভাত হতে পারে, পরশু দিনেরও গরম ভাত, কিন্তু এটা গরম ভাত। আবার বানাচ্ছি গরম ভাত। এই যে এইভাবে মিক্সিং এর মতো যন্ত্র অনেক আছে, যেহেতু এটা বাঙালির মিক্সিং, তো এইভাবেই মিক্স করা লাগে হাত দিয়ে। যত বড় বড় মেশিন নিতে হবে পরবর্তীতে, আপনারা দোয়া করবেন যাতে মেশিন নিতে পারে, সে থাকতে পারে আমাদের। এইভাবে কতক্ষণ নাড়ার পরে সবগুলো মিক্সিং হয়ে গেলেই মনে করেন যে আমাদের একটা নতুন রেসিপি তৈরি হয়ে গেল, যেটা আসলে খুব একটা মজাদার খাবার। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কে এগুলো খাবার খেয়েছেন। না হলে আপনারা এই রেসিপি থেকে যে লঙ্কা ফঙ্কা টঙ্কা ঝঙ্কা এগুলো মিক্সিং টিক্সিং করে মনে করে যে বানাবেন এভাবে। এই যে আমাদের কাছাকাছি, প্রায় কাছাকাছি হয়ে গেছে। এইভাবেই দিতে থাকুন, নাড়া দিতে থাকুন, নাড়তে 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 যতক্ষণ মনে করেন যে রেসিপিটা নিয়ে বসে আছি, যে রেসিপির আগ্রহে আমরা মনে করেন প্রিপারেশন চালাচ্ছি, পরিশ্রম চালাচ্ছি, সে পর্যন্ত নাড়া দিয়ে থাকতে হবে। দু একটা পড়ে গেলে সমস্যা নাই, ওটা কুড়িয়ে আবার খেতে হবে। এটা নবীর সুন্নাত, পড়া জিনিস তুলে খাওয়া অনেক সুন্নাত। অবশেষে তৈরি হয়ে গেল আমাদের করকরা রেসিপি, করকরা করকরা রেসিপি। अच्छा लग रहा है, अच्छा लग रहा है। इसका मेरा नानी का रेसिपी है, अच्छा अच्छा लग रहा है, बहुत स्वाद हो जाएगा। मुझे भी खिलाया, पानी पिलाया, खाना खिलाया। এই যে আমাদের রিহান বাবু, তার প্রচুর খিদে লাগছে, ব্রেকফাস্টের জন্য একটা নতুন রেসিপি তৈরি করলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সে রেসিপি ফলো করবেন। এই রেসিপিতে অনেক উপকার, স্বাস্থ্যের জন্য উপকার। এবং মোগো নানি কইছে এটা অনেক উপকার। এটা এমবিবিএস ডাক্তারও এই রেসিপি দিতে পারবে না, এরকম আমরা অনলাইনে শুনেছি, মিডিয়ায় শুনে আসছি। এখন আমরা সেই রেসিপি নিয়ে খেতে বসবো ডাইনিং টেবিলে। তো আপনারা অতি আগ্রহের সাথে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। এই যে আমার আর একটা মনে করেন কি যে ভিউয়ার্স, উনি দাঁতে বালু দিচ্ছেন নতুন একটা রেসিপির জন্য, সেও নাকি খাবে। হয়েছে মা, বালু দেওয়া হয়েছে, ব্রাশ হয়েছে, আসো আমাদের খাবার রেডি, খেয়ে নেই। আরিশামণি, আম্মু চলে আসো। এই যে মোগো রেসিপি, হেইয়া মোগো রেসিপি মোরা এখন খাইতাম। এখানে আছে কিছু ভেজিটেবল, লঙ্কা, এই যে খাবার রেসিপি। এটা পার্সেলে অবশ্যই এটা 500 টাকা কম হবে না পার্সেল যদি হয়। তো এটা ঘরে বসে অতি সহজে আপনারা তৈরি করে ফেলুন, নানির দেওয়া রেসিপি। ই হুয়া, কাহা হুয়া, বেটা হুয়া, হুয়া হুয়া, এই হুয়া, কা হুয়া, মজা হুয়া, অনেক মজা না আব্বু? মজা না? সুন্দর হচ্ছে। এবার বন্ধুদের, তোমার বন্ধুদের কিছু বলে দাও, বলে দাও যে এভাবেই খাবেন মোগর নানির রেসিপি। হ্যাঁ বলো, बोलिए बोलिए बोलिए, थोड़ा थोड़ा हिंदी का बोलिए। मेरा नानी मुझे से बात सिखाया, थोड़ा सा हिंदी में बोलिए, बंगाली से थोड़ा थोड़ा हिंदी में बोलिए। इसका अच्छा हुआ, खाना से अच्छा हुआ।
मामा, आप क्या लग रहा है बेटा? अरे शामुनी, আম্মু, আম্মু, मामा, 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 पापा, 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 अच्छा हुआ, ठीक नहीं हो जाएगा मेरा नानी में रेसिपी ठीक नहीं हो जाएगा। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য দোয়া কামনা করছি, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।